স্বপ্নাদেশে প্রায় 4 দশক ধরে শ্যামা মায়ের আরাধনা করে আসছেন এক মুসলিম মহিলা। মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার বাসিন্দা শেফালী বেওয়ার এই কালী পূজাকে কেন্দ্র করে গড়ে উঠেছে সম্প্রীতির নজির। এলাকার এই সম্প্রীতির পুজোয় মেতে ওঠেন সমগ্র এলাকাবাসী। পাশাপাশি এই পুজো দেখতে ভিড় জমান দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। মালদার হবিবপুরের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার রেললাইন ঘেঁষা এলাকায় এই কালীস্থান। পুজোর প্রধান উদ্যোক্তা এলাকার এক মুসলিম মহিলা শেফালী বেওয়া। জানা যায়, শেফালী দেবী প্রায় 40 বছর আগে নানান অসুখে অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই অসুখ সারাতে পারেননি কোনো ডাক্তার বা কবিরাজ। একদিন হঠাৎ তাকে স্বপ্নাদেশ দেন স্বয়ং মা কালী। স্বপ্নাদেশে বলা হয় মা কালীর পুজো করলেই সারবে তার অসুখ। এরপর এই কথা তিনি গ্রামবাসীদের জানালে প্রথমে তা বিশ্বাস করতে চাননি কেউই। মুসলিম মহিলা হয়ে কালী পূজা করবে এই কথা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এরপর হঠাৎ শেফালী দেবীর শরীরে ভর করেন স্বয়ং মা কালী। গ্রামবাসীদের সব কথা বললে তা শুনেই শুরু হয়ে যায় কালী পুজো। এইভাবেই প্রায় 4 দশক ধরে এক মুসলিম মহিলার হাতেই পূজিতা হয়ে আসছেন মধ্যম কেন্দুয়ার শেফালী কালী। শেফালী দেবীর নাম থেকেই এই পুজোর নাম হয়েছে শেফালী কালী পুজো। ধর্ম ও বর্ণ নির্বিশেষে সকলে এই উৎসবে অংশগ্রহণ করে, যা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অনন্য নজির।
এখানে দেখা যাচ্ছে যে শেফালি মুসলিম মহিলা, সে পূজা শুরু করেছেন, মানে এটা কি বিষয়ে কীভাবে দেখছেন?
আমাদের গ্রামের আমরা সবাই অভ্যস্ত। এখন শেফালি মুসলমান হলেও কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না। পরিষ্কার কথা যে হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ওই প্রথা মানে একই আছি, হ্যাঁ, বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না। হ্যাঁ,
তো হঠাৎ করে দেখেছিলেন, জানতে পারলেন কি?
এটা ওই প্রথম, একদম প্রথম ওই স্বপ্নে নাকি ইয়ে কালী দেখে, কালী ওর কাছে আসে। হ্যাঁ, তখন ওই 4-5 জনকে নিয়ে হ্যাঁ প্রথমে ওই শুরু করে। আর জায়গা থেকে সব লোকজন আসে, ও দেখাতে আসে, ঝাড়ফুঁক করে, সব ভালো হয়, টাকা পয়সা পায়, ওখান থেকে কিছু টাকা রোজগার হয় ওর। হ্যাঁ, হ্যাঁ, ওটা কালী পূজা লাগে। আস্তে আস্তে এটা সার্বজনীন গ্রামটা হয়ে গেল। গ্রাম থেকে প্রথমে আমরাও ই করতাম, চাঁদা তুলতাম আমরাও। এখন যদিও এখন থাকি না, হয়তো ছেলে পেলে থাকে, আমরাও চাঁদা তুলতে যেতাম, হয়তো বিভিন্ন গ্রাম গ্রাম থেকে তুলতে যেতাম। এখন গ্রাম থেকে চাঁদা তুলছে, প্লাস এইখানে আপনার কালী পূজার দিন প্রচুর টাকা পয়সা ওঠে এখানে। মানে সব জায়গা থেকে যারা ভালো হয়েছে আর কি, রোগ ব্যাধি, তারা টাকা পয়সা দেয়, বা তারা সারা রাত থাকে, সারা রাত থেকে পূজা করে, পূজা দেখে, বিভিন্ন জায়গা থেকে আসে, ওরা সারা রাত্রিই থাকে এখানে কালী বাজারে।
মানে এই কালীর নাম কি নাম রয়েছে? কালীর কালীর কি নাম রয়েছে?
হুম, কালী কালী তো এমনি আমরা এমনি কোনো শেপা লোকে সবাই বলছে শেফালি কালী বা শেফালি কালী, কিন্তু এটা পরিচিত, কিন্তু না, ওই রকম কোনো ইয়ে না, ওই শেফালি কালী অনেকেই বলে, কিন্তু আমরা সার্বজনীন এখন ওই পূজা করি।
হুম, নামে পরিচিত।
কিন্তু শেফালি থাকে, ও রাত্রে বা ও নিয়মমাফিক থাকে। ও ওর বাড়িতে তো ওদিন খুব লোকের ভিড় থাকে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ওর ভক্তরা আসে সব, আর যারা ভালো টালো হয়েছে আর কি এসব রোগ ব্যাধি, ওরা সারা রাত থাকে, পূজা করে, এখানে প্রসাদ পায়।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি মধ্যমকেন্দুয়াবাসী, এইখানেই আমার বাড়ি।